চিরাচরিত নিয়ম মেনে পয়লা বৈশাখের দিন বার পুজোর আয়োজন করল মালদা জেলা ক্রীড়া সংস্থা। মঙ্গলবার সকালে মালদা জেলা ক্রীড়া সংস্থার ময়দানে ঢাক কাসর বাজিয়ে গোলপোস্ট সহ খেলার বিভিন্ন সামগ্রী পুজো করা হয়। উপস্থিত ছিলেন মালদা জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক তথা ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী সহ প্রাক্তন এবং বর্তমান খেলোয়াড়েরা। সারা বছর যাতে খেলোয়াড়েরা সুস্থ থাকেন এবং জেলায় খেলার মান উন্নত হয় সেই লক্ষ্যে চিরাচরিত পহেলা বৈশাখের দিন বার পুজোর আয়োজন করা হয় জেলা ক্রীড়া সংস্থার পক্ষ থেকে। এর পাশাপাশি মালদা জেলা ক্রীড়া সংস্থার সদস্যরা বাংলা নববর্ষের শুভেচ্ছা বিনিময় করেন নিজেদের মধ্যে।
আজকে বাংলা নববর্ষ পয়লা বৈশাখ, আমরা ভিটি ক্লাবের পরিচালনা এবং মালদা ডিএসের সহযোগিতায় মালদা ডিএস মাঠে প্রতি বছরই এই বৈশাখ মাসের প্রথম দিনে আমরা বার পূজা করি এবং তার সঙ্গে সঙ্গে আমরা এই দিনটাকে পালন করার জন্য একটা অনূর্ধ্ব পনেরো ফুটবল টুর্নামেন্ট আমাদের বিনয় কর্মকার এবং বৃন্দাবন ঘোষ স্মরণে একটা ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছি। এই টুর্নামেন্টে চারটা দল অংশগ্রহণ করেছে। আমরা এই ফুটবল টুর্নামেন্টের মাধ্যমে এবং বার পূজার মাধ্যমে আজকের দিনটাকে উদযাপিত করছি। এই অনুষ্ঠানে আমাদের উপস্থিত ছিলেন আমাদের মালদা ডিএসএর সেক্রেটারি তথা আমাদের ইংলিশ বাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী এবং ভিটি ক্লাবের সকল সদস্যরা এই প্রোগ্রামে অনুষ্ঠানে উপস্থিত আছেন।
খেলা কি আজকেই শেষ না চলবে?
খেলা চারটা টিমের খেলা, আমাদের দুটো সেমিফাইনাল হয়ে গেছে, এখন আমাদের ফাইনাল খেলা হবে। ফাইনাল খেলা আজকেই শেষ হবে।
দু হাজার চোদ্দোশো একত্রিশ সালকে ছেড়ে দু হাজার বত্রিশ সালে আমরা পদার্পণ করেছি। এই উপলক্ষে মালদা ডিএসএ যারা খেলোয়াড় তারা বার পূজা করেছিল। আন্ডার ফিফটিন বয়েজের আন্ডার টুর্নামেন্ট হয়েছিল। সেই টুর্নামেন্টে যারা জয়ী হয়েছে তাদের হাতে প্রাইজ দেওয়া হচ্ছে, যারা বেস্ট প্লেয়ার, যারা ম্যান অফ the match তাদেরও তুলে দেওয়া। আমি ভালো মনে করি এই কারণে যে বছরটা শুরু হয়েছে খেলার মাধ্যমে।
Malda today.